আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
কোরআনের মধ্যে কোনো ভুল নেই। সে বক্তা বলছে, আমি 3 বছর ধরে বুঝে বুঝে কোরআন শরীফ পড়ে আমি দেখলাম কোরআনের মধ্যে 53 জায়গায় ভুল আছে। আমরা দাজ্জাল কোথায় খুঁজি? ইসরায়েল। দাজ্জাল আবার বাংলাদেশে বসা। আমি আবু জাহেল কোথায় খুঁজি? আবু জাহেল আমার বাংলাদেশে ভরা। আমি ইয়াজিদ কোথায় তালাশ করি? ইয়াজিদ আমার বাংলাদেশে বসা। আমি নমরুদ কোথায় খুঁজি? নমরুদ আমার বাংলাদেশে বসা। যে ব্যক্তি বলতে পারে, দাড়ি টুপি জুব্বা পরিধান করে যে ব্যক্তি বলতে পারে 53 জায়গায় সে কোরআনের ভুল খুঁজে পেয়েছে, সে কি কখনো মুসলমান হতে পারে? জবান খুলে বলেন, সে কি কখনো মুসলমান হতে পারে? সে যে দলকে সাপোর্ট করে সেই দল কি কখনো হকের উপর থাকতে পারে? সেই দল কি কখনো মুসলমানের পক্ষের দল হতে পারে? সেই দল কি কখনো কোরআনের দল হতে পারে? যেখানে কোরআনুল কারীমের মুকদ্দমায় আল্লাহ তাবারক তাআলা স্পষ্ট বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। তাওরাত নয়, জাবুর নয়, ইনজিল নয়, আল্লাহ বলছে এই সেই কিতাব। কোন কিতাব? যে কিতাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি আল্লাহ প্রেরণ করেছি। যালিকাল কিতাব, এই কিতাব, এই সেই কিতাব, লা রাইবা ফীহি। কে বলছেন? আল্লাহ। জবান খুলে বলেন কে? আল্লাহ। তো আল্লাহ বলেন লা রাইবা ফীহি, ইহার ভিতরে কোন প্রকার সন্দেহের অবকাশ নাই, ভুলের অবকাশ নাই, কোন প্রকার কনফিউশনের জায়গা নাই। আল্লাহ বলছেন আর হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত। যার জন্য মুত্তাকি যারা, পরহেজগার যারা, আল্লাহকে যারা ভয় করে, মুমিন যারা, রাসূল প্রেমিক যারা, যুগে যুগে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম মুসলমান নরনারীরা বিশ্বাস করে কোরআনের মধ্যে কোনো ভুল ছিল না, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কাল কিয়ামত পর্যন্ত কোনো ভুল খুঁজে পাবে না।
আর যে কোরআনের মধ্যে ভুল ধরতেছে এবং 53 জায়গায় ভুল পেয়েছে, আমি বলবো তার 53 ধারে তার জন্মের মধ্যে দোষ খুঁজে পেয়েছে।